শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের নামে বাংলার 23 লক্ষ বেকার যুবক যুবতীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সারা বাংলা আজ সমস্বরে বলছেন, মমতা চোর, মমতা। এটাই হচ্ছে আজ সারা বাংলার আওয়াজ। আপনারা যোগ্য অযোগ্য 19,000, 6,500, 26,000-এর বিতর্কে যাবেন না। এর সম্পূর্ণ দায় মমতার, দায়ী মমতা। তাই মানুষ বলছে গদি ছাড়ুন মমতা। কিন্তু আদতে যে 23 লক্ষ পরীক্ষার্থী শিক্ষক হতে চেয়ে, অশিক্ষক কর্মী হতে চেয়ে, স্কুলের চতুর্থ শ্রেণীর কর্মী হতে চেয়ে সেদিন পরীক্ষা দিয়েছিল, প্রত্যেকের মধ্যে আশা ছিল, তাদের প্রত্যেককে প্রতারণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রশাসন, তার অফিসার এবং তার জনপ্রতিনিধিরা চাকরি বিক্রি করেছে। বীরভূম জেলা বিজেপির পক্ষ থেকে এই চাকরি বিক্রির যে দোকান ছিল বীরভূমের মধ্যশিক্ষা পর্ষদের ডিআই অফিস, সেই চাকরি বিক্রির দোকানটা আমরা আজকে তালা লাগিয়ে দিয়ে দিলাম। এবং এই আন্দোলন আমরা মহকুমা স্তরে এবং সর্বত্র ছড়াবো। শুধু ছড়াবো তাই নয়, আমরা এরপর এই আন্দোলন কলকাতার রাজপথে এবং প্রয়োজনে আমরা দিনক্ষণ ঘোষণা করে নবান্নের 14 তলাতেও এই একইভাবে তালা লাগাবো।
পশ্চিমবঙ্গে যে 26,000 শিক্ষককে তার চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তার প্রতিবাদে আমরা ডিআই অফিসের সামনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে
কারণ চাকরি দুর্নীতি, বেকার ছেলেদের সম্মান নিয়ে, রুজি রোজগার নিয়ে যে পরিস্থিতি, তাতে আমরা বিজেপি, ভারতীয় জনতা পার্টি রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে আমরা আমাদের দায়িত্বে সচেতন আছি, সেই দায়িত্ব আমরা পালন করব।
জানাচ্ছি, তার প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে
এবং যতদিন পর্যন্ত না মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা তাড়াতে পারছি, রাজনৈতিকভাবে পরাস্ত করতে পারছি, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে।
অনুভব করছি যে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল যে অফিস,
কারণ সারা বাংলার এখন একটাই আওয়াজ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
সেই অফিস কোনো নৈতিক অধিকার নেই। এর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে
দফা এক দাবি এক।
করেছি।